জুলিয়াস সিজার কি নাম জুলিয়াস সিজার এগুলো আমি আসলে অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলো চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রি গুলো খাটা ছিল সবগুলো আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামে এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারি ছিল তারার পূজা করত অতএব বুঝতে পারছেন তো তারার পূজা যায় করে সে কি তাওহিদপন্থী না মুশরিক বলেন সে কি ईमानदार না কাফের এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই গ্রেগোরিয়ান ক্যালেন্ডার বলেন তো এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামকে এই ব্যক্তি প্রথম এবং সে সমাজটা চালু করে দিয়েছে এরপরে আরো পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্মের আটশো বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশিদ জামশেদ না জামশিদ এই ব্যক্তি একজন তো সে আবার এরকম গরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নওরোজ কি নাম দিয়েছে নওরোজ মানে বরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটায় এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে শাসন শাসন করেছে প্রায় বছর এখানে নবাব উদ্দৌল পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই ব্রগারিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট নাইটের উৎসবটা পালন করতে শুরু করছি এটা কি আমাদের উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের রোমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোন সম্পর্ক নাই আর নবী সাল আলী হাসান কি বলছেন শুনে আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদুল ফেতর রমজান মাসের সম সাধনার পরে কিয়ামুল লাইলের পরে তারাভির পরে তাহাজুদের পরে কোরআন খদম দেওয়ার পরে জাকাত ফেতর দেওয়ার পরে তেগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদুল ফিতর করি না। সবাই আনন্দ ভাগাভাগি করে নেই আলহামদুলিল্লাহ ওই দিন আল্লাহা কি করেন আল্লাহ রমজানের রোজাদার যারা সবাইকে মাফ করে দেন মুক্তি পাই আমরা নাজাদ পেয়ে যাই উৎসব ঈদ আজহা যখন ওই যে ইসমাইল আলী ইসলামকে যে কুরবানি করার মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিম চেতনায় আবার কি করি ঈদ আজহা এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কিনা এই দুটো হচ্ছে আমাদের উৎস এই এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন মান তাশাববাহি কুমিন মান তাশাববাহি কওম ফাহুয়া মিনহুম কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোন জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে আউযুবিল্লাহ আমরা কি চাই উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত হতে পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছলে বিয়ে করা জায়েজ খুশি হছেন পশ্চিমা কারা যাদের মধ্যে

পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ঈসা ইবনে মারিয়াম আল্লাহর পুত্র নাউজুবিল্লাহ তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি করছেন না ওই সভ্যতা অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নাম কাবাস্তে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে উদখুলু ফিসিল মিকাফা তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো নামাজ পাবো সুদো খাবো এদিকে দিব নিবো এদিকে আমি করব আবার পশ্চিম সংস্কৃতি ধারণ করব মাদক খাবো এইসব হজমর ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে আল্লাহ পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা এই উৎসব পালন করতে পারবো এক নম্বর দেখালাম যেটা ওই জুলিয়াস জুলিয়াসিজারে চালু করা এটা পদ্ধতি নরোস যেটা জংশিতে চালু করা পদ্ধতি আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নিপূজারীদের পশ্চিমাদের এবং ইহুদি নাসারদের কেমন করে ফলো করব আমি কি সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন মান তাশাববাহি কওমিন ফাহুয়া হম যে যে জাতির সদস্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার আল্লাহ পাক কি বলেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই খুব غور করে শুনেন আল্লাহ পাক সূরা মাইদার 51 নম্বর আয়াতে বলছেন কত নম্বর আয়াত বলেন কোন সূরা সূরা মাইদার কত নম্বর আয়াত আয়াতটা ভালো করে হজম করেন আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ মুমিন কারা আমরা মুমিন না আমরা আল্লাহ বিশ্বাস করি না ফেরেশতায় বিশ্বাস করি না আসমানে কিতাবে বিশ্বাস করি না নবী রাসূলে বিশ্বাস করি কিনা আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো মন্দ বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মুমিন ইনশাআল্লাহ বলেন আলহামদুলিল্লাহ

মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে যাব আর এই জালেমদেরকে আল্লাহ পাক হেদায়েত করবেন না আল্লাহ পাক সূরা বাকারা আরো বলেছেন ওয়ালান তারদু আন আল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহু হে নবী তোমার উপরে ইহুদের লোকজন এবং খ্রিস্টানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লাত গ্রহণ না করছো আপনি ওদের সাথে তালে তাল মিলে নাচ নাজগান করেন তারা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তাল মিলাবেন না মোহাম্মদ রসুল থাকবেন ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহ সন্তুষ্টি চাই আল্লাহ সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোন মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায় পানা হবে না এই দিনকে কেন্দ্র করে কোন রকমের এই পিকনিক বা ঢাকঢোল পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না সব করা যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার মধ্য দিয়ে আপনি কুফুর করছেন কুফুর আপনি আল্লাহ নবীর হাদিস কে অস্বীকার করছেন আল্লাহর কোরআন আয়াত কে অস্বীকার করছেন আপনি আল্লাহর দুশ্মনদের সাথে খুশি পালন করছেন সুফান আল্লাহর যে দুশ্মনরা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতনের স্টিম চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি নিউ ইয়ার পাশা আল্লাহ আস্তাফিরুল্লাহ ও আস্তাফির আল্লাহ মাফ করুন এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সম্পৃক্ত এদের সাথেও কি এটা যোগসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা ঠিক কিনা ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নিয়ে গর্বিত না কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওইসব ভাষার গান আমরা কেন চালু করবো ওইসব ভাষায় আমরা ঢাক ঢোল কেন পিটাবো আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন একটা পয়েন্ট দিয়ে শেষ করি এই লেকচারটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ দাও এদিকে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর হায়াত আছে বা আমার ষাট বছর হায়াত আছে কথার কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু করে না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন আগাচ্ছে না তাহলে আমরা একটা বছর চলে যাচ্ছে মানে কি আমরা একটা একটা করে ধাপ আগাচ্ছি কবরের দিকে এখন আমার জীবন থেকে দুই হাজার সালটা চলে গেল তাহলে এক বছরে আমি কতটুক নামাজ করলাম কতটুক রোজা রাখলাম কতটুক তসবি তালিল করলাম কতটুক দাওয়াতি কাজ করলাম দিনের জন্য কতটুক কি করলাম এইটা ফিকি করা উচিত না আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবরের দিকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন আস্তাফিল কি বুদ্ধি মাথায় দেখেন জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে কনসার্ট করছে ঢাকডল পিটাচ্ছে এবং পিকনিক করছে কত বুদ্ধি মাথায় মৃত্যু কাছাকাছি আসলে কি মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ কি খুশি হবে নাকি আরো চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরো ভালো কাজ করতে পারতাম আরো ভালো হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ সুন্দর করে অজু করে আইসে আপনাকে যাই নামাজে দাঁড়াতে হবে দাঁড়ায় দু রেখাত নামাজ পড়ে চিন্তা করবেন আল্লাহ এক বছর চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্য কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কোরআনের আয়াত শিখেছি এক বছরে কয়টা হাদিস শিখলাম কয় বক্ত নামাজ ঠিকমতো পড়লাম রমজানের সম রেখেছিলাম কিনা দান সৎকার করেছিলাম কিনা সৎকাজে আদেশ করেছিলাম কিনা অসৎকারে নিষেধ করেছিলাম কিনা এই ফিকির করতে পারেন আপনি বসে বসে যদি করতেই হয় কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করার সুযোগ আছে উচিত হবে একই তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতির কোনো সম্পর্ক নাই এটা দেশ দ্রোহিতও হচ্ছে আবার ইসলামের সাথে দূর দূরান্ত কোনো সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহিতা করা হচ্ছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এবং তার রসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দাঁড় প্রিয় ভাইরা যারাই লেকচার শুনুন অনলাইনেও চলে যাবেন ইনশাল্লাহ যাদের কানে এই যাবে যদি কিছু করতেই হয় যায় নামাজে দাঁড়িয়ে অজু করে যায় নামাজে দাঁড়িয়ে দু রেখা নফল নামাজ পড়ে তো করতে পারেন আল্লাহর কাছে আল্লাহ এক বছর চলে গেল কি করতে পারলাম জানি না আল্লাহ আমাকে পরের বছরটা আরো ভালো করে দিনের জন্য কাজ করার তৌফিক দাও এইটুকু করা যাবে না যদি করতে চান এতটুকু করেন এর বাইরে কিছু করতে চান না আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমিন প্রিয় ভাই এখন সামনে আসে যে আল্লাহর নবী এই পুরো জাহেলিয়াত পরিবর্তন করেছেন কোরআন সুন্নাহ দিয়ে ঠিক আছে কথা কোরআন সুন্দর মধ্যে কাজগুলো কি ছিল আমি কয়েকটা বলেছিলাম এক কোরআন তেলাওয়াত করা শিখেছে সবাই দুই কোরআনের অর্থ বুঝেছেন সবাই তিন কোরআনের সমস্ত আদেশ নিষেধ তারা মেনে চলেছেন চলে নাই আমাদের উচিত হবে কোরআনের সমস্ত আদেশ এবং নিষেধ গুলোকে মেনে চলা আল্লাহকে আমাদের সবাইকে তৌফিকে রাখবো না এরপর তারা কি করেছেন কোরআন এবং হারিসের দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন তাহলে আমাদের কি নিজে নিজে দিন পালন করলেই হবে না আমার পরিবারেও করাতে হবে আমি নিজে পালন করছি পরিবার পালন করছে মাসাল এখন আমার দায়িত্ব না সমাজের মধ্যে প্রচার করা দায়িত্ব কি না আরো কি কোন নবী আসবেন তার নবীর উত্তরসূরি কারা এখন ওলামায় গ্রাম ওলামায় গ্রামদের শুধু একার দায়িত্ব ইসলাম প্রচার করার নাকি আমাদের দায়িত্ব আছে আমরা ইতালাফি মাসালা কিনে পড়ে থাকবো না জটিল ফিকি বিষয়গুলো সেটা আপনি আমি ফতোয়া দিতে পারবো না এটা মুফতি সাহেবরা কিন্তু কমন জিনিসগুলোর দাওয়াত আমরা সবাই দিতে পারি কিনা নামাজের দাওয়াত আপনি দিতে পারেন আপনি হালাল খাবার দাওয়াত দিতে পারেন? ওয়artan দাওয়াত দিতে পারেন? আপনি এটা দাওয়াত দিতে পারেন যে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রোজা রাখব, সামর্থ্য হলে হজ করব, যাকাত দেব। এইটুকু দাওয়াত তো আপনি দিতে পারেন। পারেন কি না? মাদক রূপ ছেনা দাও, মাদক পক্ষের না সুখেও না। এই কমন কথাগুলো তো বলতে পারেন নাকি? বলিগু আননি ওয়ালায়া। একটা আয়াত যদি জানো তোমরা সেটা প্রচার করো। যদি আমরা সবাই মিলে দিন প্রচার না করি, দিনের অবস্থা আস্তে আস্তে কিন্তু সংকুচিত হয়ে আসছে। আপনারা কি বুঝতে পারছেন না যে অন্য ধর্মগুলো আস্তে আস্তে ছাড়িয়ে পড়ছে? আমাদের এই গাফিলতির কারণে বহু ধর্মহীন হচ্ছে না সত্য কথা বলেন হচ্ছে কিনা টাকার লোভে চাকরির লোভে হচ্ছে কিনা এটা আমাদের গাফেলতি না অতএব আমাদের সবাইকে শুধু আনে আনেমোনাম উপর দায়িত্ব ছেড়ে না দিয়ে আমাদের সবাইকেই দিনের দাওয়াদের আম দাওয়াদের কাজ সবাইকে করতে হবে আল্লাহ